আসসালামু আলাইকুম, farmer agro tips আপনার স্বাগতম। আর অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান। কিছুদিন আগে দিয়েছিলাম যে ধানের রিফিট দেবেন ঘাস মারার জন্যে, আর আমি এক সপ্তাহ ধানটা শুকাইছি, যেহেতু নোনা লেগে গেছিলো, মানে জমিটা হচ্ছে নোনাটে, তার জন্য নোনা লাগার পর আজকে সার দেবো। আজকে যে সারগুলো দেবো সেই সারগুলো আপনাদের একটু দেখাবো। তার আগে বলবো কি, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখন আপনাদের বলে, যারা জমি শুকান বা নোনা লাগলে কি করবেন, জমি এক সপ্তাহ মতো শুকাবেন, শুকিয়ে যে ফাট ফেটে গেছে এরকম ফাট ফাট ধরাবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তারপর আপনার সেচ এবং সার দেবেন। এখন আমি যে সারগুলো দেবো সারগুলো অবশ্যই আপনাদের দেখাবো। এই জায়গাটা আপনার চার রকম সার আছে। প্রথম হচ্ছে ইউরিয়া, ড্যাপ এবং এসওপি, এক প্যাকেট জিপসাম এবং একটা বিষ, মোট পাঁচ মোট পা মোট পাঁচটা সার এখানে মোট আছে। তো এইগুলো হচ্ছে আপনার ছিটায় দেবো একসাথে মিশ করে, যেহেতু এখন বাজা বেলা দশটা সাড়ে দশটা বাজে, আর যেহেতু পানি চলছে ধানে, তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান এখানে আছে। তো এই সারগুলো মোট দিয়ে দেবো। অবশ্যই সারগুলো নিয়ে একদিন বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিও ভালো লেগেছে, ধন্যবাদ।